আসসালামু আলাইকুম। আবারও দেখতে এলাম আমাদের গোলাম মওলা জামে মসজিদের সর্বশেষ চিত্র। একতলার কাজ সুসম্পন্ন হয়েছে, এখন সর্বশেষ রঙের আঁচড় দেওয়া হচ্ছে। কালার কিন্তু সুন্দর করে ফিনিশিং করতে হবে। হ্যাঁ দর্শক, এই সেই গোলাম মওলা জামে মসজিদ আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে, কলেজা ভরে যাচ্ছে। একটি কাজ যখন ভালোভাবে সুসম্পন্ন হয় তখন মনের কাছে অনেক প্রশান্তি লাগে, অনেক ভালো লাগা কাজ করে। আজ সেটি মনে হচ্ছে। প্রায় এক মাস কাজ বন্ধ ছিল, কেননা ওয়াল ভেজা ভেজা ছিল। যারা রঙের এক্সপার্ট তাদের সঙ্গে কথা বলেছি এবং যিনি ডোনার তার সঙ্গে কথা বলে এক মাস কাজ বন্ধ রেখেছিলাম। যাই হোক, আবার শুরু হয়ে গেছে। চমৎকার কালার হচ্ছে, ভিতরটা ওয়াফ হোয়াইট কালার দেওয়া হচ্ছে এবং বাইরেটা শুধু সাদা সিলার দিয়ে রাখবো, কারণ যিনি ডোনার তার ইচ্ছা দোতলাও তিনি করে দেবেন। যাই হোক, তিনি বলেছেন আপাতত এটা উদ্বোধন করেন, এরপরে আল্লাহ চাইতো, আল্লাহ যদি সামর্থ্য দেয় দোতলাও তিনি করে দেবেন। তো যাই হোক, আজকে নতুন আরেকজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এ হচ্ছে আমাদের শাহজাদা সরকার, আমার আপন মামাতো ভাই।
আসসালামু আলাইকুম।
সে একজন ব্যবসায়ী, তার বিশাল হার্ডওয়্যারের ব্যবসা রয়েছে, বিভিন্ন কোম্পানির রঙের ডিলার তিনি। তো আমার যেহেতু আপন মামাতো ভাই এবং খুব সুন্দর মনের একজন মানুষ, আমার প্রিয় একজন মানুষ, মোটামুটি বয়সে আমার চেয়ে একটু ছোট হলেও আমরা ছোটোবেলাতে বন্ধুর মতো মিশতাম। যাই হোক, আমি যেহেতু বিভিন্ন জায়গায় কাজে ব্যস্ত থাকি, এই রঙের তদারকিটা তাকেই দিয়ে দিয়েছি। বলেছি তুমি তোমার পছন্দের মিস্ত্রি লাগিয়ে দাও, তাদের দিয়ে কাজ করাও, শুধু হিসাবটা আমাকে মাঝে মধ্যে দেখাবা, পয়সা আমি দেবো, তদারকি তোমার। তোমার কেমন লাগছে এই মসজিদটা দেখে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, বিশেষ করে একটা ভালো কাজ, মসজিদ, আল্লাহর ঘর। আসার পর আরো ভালো লাগছে। যে দায়িত্ব আপনি দিয়েছেন সে দায়িত্ব আমি যথাযথভাবে পালন করার জন্য চেষ্টা করবো, আল্লাহ যদি সহায় থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা ভিতরে ওয়াফ হোয়াইট কালারটা দিচ্ছি আর সিলিংটা হোয়াইট।
হ্যাঁ, অফ হোয়াইট, সাদা হোয়াইট।
আর বাইরে যেহেতু যিনি ডোনার তিনি বলেছেন যে আমার ইচ্ছা আছে দোতলা করব, সেক্ষেত্রে বাইরে এক ফাইনাল কালার না দিয়ে শুধু সাদাটা।
আপাতত সিলার, হ্যাঁ সিলারটা থাকলে প্রোটেকশনটা হয়ে গেল দেয়ালের, পরবর্তীতে দোতলা হওয়ার পরে একসাথে রং করা যাবে, সিলার করে রং করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন আমরা ভিতরটা ফাইনাল করব আর বাইরেটা সিলার দিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
দোতলা হওয়ার পরে তারপরে ফাইনালি কালার করা হবে।
ফাইনালি বাইরের কাজটা করা যাবে।
আর আর একটা বিষয় যেটা, আমাদের তো ওয়ারিংয়ের কাজটা ভিতরে হয়ে গেছে, এখন তুমি যাওয়ার সময় দেখবা কয়টা ফ্যান লাগে, একেবারে এই ক্লাস ফ্যান দিবা, লাইট দিবা, এগুলো যা যা লাগে এ দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নোট করে নিয়ে যাবো নি, আমি সুন্দরভাবে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কী কী লাগে তুমি নোট করে নিয়ে আমার জন্য স্পেশালি ভালো ভালো ফ্যান এনে রাখবা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা এখন বাইরে দেখব যে সাদা হওয়ার পরে কেমন লাগবে। এই গেটটা কিন্তু একটা রাজকীয় গেট, হ্যাঁ রাজকীয় গেট হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
আসলে একেবারে তিনতলার ডিজাইনটা করিয়েছি ইঞ্জিনিয়ার দিয়ে, এবং তুমি তো প্রথমে দেখোনি, এটা কিন্তু একেবারে বিশাল একটা পুকুর ছিল, সেখান থেকে কাজ করা, যার জন্য একটু সময় অর্থ দুটোই বেশি লাগছে। যাক, আমরা আল্লাহ চাই তো একতলা সুসম্পন্ন হয়েছে। আর ডোনার এর পরবর্তীতে বলেছে অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। তখন যখন দোতলা হবে, এরপরে যদি কখনো তিনতলা হয়, তখন একেবারে ডিজাইনের যে ফুল ভিউ সেটা আসবে।
তখন মসজিদটা আরো সুন্দর লাগবে।
তো দর্শক, এই ছিল গোলাম মওলা জামে মসজিদের সর্বশেষ চিত্র। এক মাস বন্ধ রেখেছিলাম, এর আগেই বলেছি, কেননা ওয়াল ভেজা ভেজা ছিল। যারা এক্সপার্ট, যারা রং মিস্ত্রি এবং আমার মামাতো ভাই যিনি ব্যবসা করেন, তিনি বলেছিলেন যে এক মাস মিনিমাম লাগবে। তখন ডোনার যিনি, তাকে জানাই বিষয়টা, তিনি বললেন কোনো সমস্যা নাই, একটা মাস কেন দেড় মাস দুই মাসও যদি লাগে কাজ বন্ধ রেখে ওয়ালটা আবার শুকান। যাই হোক, এক মাস পরে মোটামুটি ওয়ালটা শুকিয়ে যাওয়ার কারণে আমি কালারের কাজটা লাগিয়ে দিয়েছি। ইনশাল্লাহ ভিতরে অফ হোয়াইট কালার আর গ্রিলেও চমৎকার একটি কালার দেব, আর বাইরে থাকবে শুধু সিলার সাদাটা। আল্লাহ যদি তৌফিক দেয়, যদি দোতলায় কাজ ডোনার তিনি করে দেন, আগে বাইরে নষ্ট করে কি হবে। যাই হোক, উদ্বোধনের দিন ডোনার যিনি, তিনি তো আসলে অসুস্থ, আমার এক বড় আপা, তো তার এক ছোট ভাই আছে, তিনি আসতে পারেন। সেই উদ্বোধনের দিন সেদিনও তিনি আসছিলেন এবং কাজ সুসম্পন্ন হওয়ার পরে যেদিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে সেদিনও তিনি থাকবেন। আজকে শুধু একটু দেখালাম, কারণ এই ভিডিওর মাধ্যমে যে সর্বশেষ এই মসজিদের কী চিত্র আমার সেই বড় আপা দেখবে, পাশাপাশি আপনারাও দেখবেন। দোয়া করবেন যেন মসজিদটি ভালোভাবে শুভ উদ্বোধন করতে পারি, ততদিন যেন মহান পাক রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ।